হাঁটতে হাঁটতে আসছি, তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি
এখানে বসে যা, বসে যা, বসে যা, বসে যা, বসে যা না, বসে যা,
ডাকলেও
বসে যা, বসে যা, বসে যা, বসে যা।
পথেও কাউকে দেখছি না। ওই একজন আছে, ওকেই জিজ্ঞেস করা যাক।
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এটা তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
মশাই, আমি জলপাই চাচ্ছি নে, জল চাচ্ছি।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখারা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখতে পাচ্ছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা বলতে হলে একটু বিবেচনা করে বলবেন।
দেখলে কি কথা কি বানিয়ে ফেললে। দেখি ওই এক বৃদ্ধ আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক।
গোপলা নাকি?
আজ্ঞে না, আমি গোপলা নই, পূবগাঁয়ে থাকি, একটু জলের খোঁজ করছি।
বলো কি হে, পূব গাঁও থেকে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা, তা যাই বলো বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। খাসা জল, তোথা জল, চমৎকার জল।
আজ্ঞে সে সকাল থেকে হাঁটছি, বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে মানে তা তো কখনো খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদত জলের জায়গা। সেখানকার যে জল সে কি বলবো তোমায়। কত জল খেলাম, নদীর জল, কলের জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল অমনটি আর কোথাও খেলেন না। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনি আপনার জল আপনার মাথায় করে রাখুন। এখন তেষ্টার সময় যা হোক একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু, তুমি তো তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে এখানে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি?
আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি অমন ভালোবাসিনি। হ্যাঁ, জল চাই কার কাছে?
ওই এক বৃদ্ধা আছে, ওকেই জিজ্ঞেস করা যাক।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি ওনাকে একটু জল চাচ্ছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ বক্ক করতে লেগেছে।
আরে দূর দূর, আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি? ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। তাও মুখ্যটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই পুকুরের জল, নদীর জল, মামা বাড়ির জল, কুমড়ির জল, কলের জল, পাঁচ রকমের ফর্দ ধরিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমায় বোকা মতো দেখে ওরা খুব চাল চেলে নিয়েছে। ভারী তো কর্ম করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা জল বলে দেব।
আগে সে ঠিক আছে, একটু খাবার জল যদি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, নাকের জল, চোখের জল, ডাবের জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝে দিল যেন জল কটা হয়। গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই যে ওসব গুনতে যাব।
তোমার কাজ না কাজ থাকতে পারে তো আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকেও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে দেখি পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসেই পড়েছে যখন, একবার জিজ্ঞেস করে দেখি। মশাই, আপনাদের এখানে জল মিলবে না কোথাও?
কি বলছে, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়া, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল চঞ্চল চঞ্চল চঞ্চল, আখি জল ছল ছল, নদী জল কল কল,
হাসি শুনি খল খল, একানন বাকানন, আগল ছাগল পাগল, কত চান।
এ দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মেলাবার কথা বলিনি।
তবে কি রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
আরে ধুর মশাই, আর কিচ্ছু চাইনি, একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই। এই তো, আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? ভারী তেষ্টা প্রাণ আই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্রই, বল না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলেছে। নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিলে, একটু ছায়ায় গিয়ে বসি।
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল। কে নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। আরে লোকটা গেল কোথায়? দুধ তরি।
জোরে বল, মাইকটা বন্ধ হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, তিন ভাগ জল।
শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
আগে অনেক দূর থেকে আসছি, তেষ্টা পেয়েছে।
কেউ বলতে পারলে না জলের খবর, কেউ বলতে পারলে না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি জিজ্ঞেস করছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জলের হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন, এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে।
বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন। শুনছেন তো?
আগে হ্যাঁ শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন আরো মন দিয়ে শুনতে।
বেশ তো, তাহলে খাবার জলের কথাই নেওয়া যাক। খাবার জল কাকে বলে? যেই জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই।
যাতে কলেরার, নিউমোনিয়ার কোনো পোকা নেই। এই দেখুন না, এক বোতল জল দেখে মনে হয় পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখলে দেখবেন যে এত বড় বড় পোকা, কেঁচোর মতো, কৃমির মতো পোকা সব গিজগিজ করছে। এই হলো পুকুরের জল। আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম এর মধ্যে রোগের বীজ গিজগিজ করছে। নিউমোনিয়া, টাইফয়েড, ওলা ওঠা, ঘেউ জ্বর, অনেক রকমের পোকা রয়েছে। এই জল খেয়েছেন কি মরেছেন? এই দেখুন না, কলেরার বীজ, নিউমোনিয়ার বীজ, এই সমস্ত বীজ রয়েছে। এগুলো হচ্ছে জলের পোকা। এগুলো, এই জলটা দেখুন কি গন্ধ, এইমাত্র পরীক্ষা করে দেখলাম, ছেঁকে নিয়েছি তাও গন্ধ।
মশাই করেন কি? আমার ওসব জানার কোনো দরকার নেই।
খুব দরকার আছে, অত্যন্ত দরকারি কথা, ওসব জানতে হয়।
হোক দরকার, আমার জানতে চাই না, আমার এখন সময় নেই।
এই তো জানবার সময়, আর দুই দিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? এই যে সমস্ত নদীর জল সমুদ্রে যাচ্ছে, সেখান থেকে বাষ্প হয়ে উপরে উঠছে, মেঘের সৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে ঝরে পড়ছে, তাও তো জানা দরকার।
দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো জানি না। বলছি সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, বেজায় তেষ্টা পেয়েছে। বলি এমন কথা শুনেছেন কোথাও যে একটা লোক তেষ্টায় জল জল করছে, তাও জল খেতে পারছে না?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালে। বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যখনই জল খেতে যায় তখনই গলায় খিস ধরে যায়। মহা মুশকিল। শেষটায় বদ্যি ডেকে মন্তর চালিয়ে বিষ ছাড়ালে। আপনি কখনো শুনেছেন?
না, কেনই যে মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনাদের এখানে কি ভালো খাঁটি জল পাওয়া যায় না, যে জলে দুর্গন্ধ নেই?
আছে বই কি, এই দেখুন না, পরিষ্কার পরিশুদ্ধ ডিস্টিল ওয়াটার।
এ জল কি খাওয়া যায়?
না না, ও জল খায় না, একেবারে বোবা জল কি না। এই দেখুন না, এই যে দেখছেন গোলাপি জল, এর মধ্যে ঢেলে দিলাম সাদা জল, অমনি গোলাপি উড়ে গিয়ে সাদা হয়ে গেল।
মশাই, একটু খাবার জল কি পাওয়া যাবে না?
পাওয়া যাবে নাকি? এই দেখুন, ওরে টেপা, আমার পুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি পরিষ্কার জল আর নোংরা জলের মধ্যে তফাৎ কি। এইখানে রাখ।
এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট হলো। এবার আপনি এই নোংরা জলটা খেয়ে দেখান দেখি একবার।
কি বললেন?
আচ্ছা থাক, এখন খেতে হবে না। তবে আপনি যখন খাবেন আপনাদের পাড়ার ওই আনকোরা পাগলটাকেও একটু করে খাইয়ে দেবেন। তারপর যদি খাটিয়ায় তুলবার দরকার হয় আমায় ডাকবেন, আমি খুশি হয়ে চলে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার।
অবাক জলপান।
তাদের নামটা আরেকবার আমি ঘোষণা করে দিই। পথিক সম্প্রীতিবাদ, ঝুড়িওয়ালা, অর্পণ পাত্র, বৃদ্ধ তিথি দাস, বৃদ্ধা বৃষ্টি মণ্ডল, মামা অদিতি পাত্র, ছোকরা অস্মিতা কর, খোকা শ্রুতি কোলা। শিল্পীদের অনেক ধন্যবাদ এবং আগামী শুভেচ্ছা জানাই। অতি অল্প সময়ে মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যে এই নাটকটি ওরা মঞ্চস্থ করলো। আশা করি ভালো লেগেছে সবার। একটু জোরে হাতের তালি চাইবো এই নাট্যশিল্পীদের জন্য।